আমাদের সবার বাসার আঙ্গিনার আশেপাশে কিছু শুকনো ডালপালা পড়ে থাকে, আর আজকে আমি সেই শুকনো ডালপালা আর মাস্কিং টেপ দিয়ে এই সুন্দর হোম ডেকোর আইটেমটা বানিয়েছি। ফার্স্টে আমি শুকনো ডালপালাগুলো কেটে কেটে রেডি করে নিয়েছি, তারপর আমি শুকিয়ে নিয়েছিলাম রোদে। তারপর আমি পাটের রশিকে এভাবে লম্বা করে দুইটা দুই পাশে রেখে, একটু ভিডিওতে মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবেন, কাঠগুলা দিয়ে দিয়ে গিট মেরে নিচ্ছি। একটার পর একটা লাইন বাই লাইন আমি কাঠগুলাকে পাটের রশি দিয়ে গিট দিয়ে নিব। এইভাবে আমি সবগুলা ডাল লাইন করে একটার পর একটা গিট দিয়ে দিয়ে লাগিয়ে নিব। আমাদের আশেপাশে এরকম অনেক কিছুই পরিত্যক্ত থাকে, যেগুলো দিয়ে একটু বুদ্ধি খাটালেই খুব সুন্দর সুন্দর হোম ডেকোর আইটেম বানানো যায়। আবার আমাদের আশেপাশের প্রকৃতিতেও এমন কিছু খুঁজে পাওয়া যাবে চাইলে, যেগুলো দিয়ে খুব সুন্দর সুন্দর হোম ডেকোর আইটেম হবে। যেমন শুকিয়ে যাওয়া গাছের ডালপালা, ছাল, লতাপাতা, ড্রাই ফ্লাওয়ার, এসব দিয়েও কিন্তু খুব সুন্দর সুন্দর হোম ডেকোর আইটেম হয়। আমার সবগুলো ডাল লাগানো শেষ হয়ে গিয়েছে। এইবার আমি নিব মাস্কিং টেপ আর তার। আমি অনেকগুলো তার টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তারপরে মাস্কিং টেপের মাঝখানে তারটা দিয়ে ভাঁজ করে নিয়ে এইভাবে পাতার মতো শেপ দিয়ে কেটে নিয়েছি। এই মাস্কিং টেপ আপনারা যে কোনো স্টেশনারি শপে পাবেন, এগুলো 35 থেকে 40 টাকা নিবে। আর এইভাবে পাতাটা বানাতে আমার কাছে খুবই ইজি লাগছে, কেন জানি এটা আমার কাছে তেমন একটা কঠিন কিছু মনে হচ্ছে না। আমি কিন্তু অনেক কঠিন কঠিন অনেক কিছু করে দেখিয়েছি, বাট এটা একটু সহজ মনে হচ্ছে। সবগুলো পাতা আমার হয়ে গিয়েছে। পাতাগুলো কেন জানি আমার কাছে হোয়াইট কালারই ভালো লাগছে, কালার করতে ইচ্ছা করছিল না, তারপরও যেহেতু কালার করতে হবে তাই আমি কালার করে নিচ্ছি। পাতাগুলো পাতার কালার গ্রিন কালার করে নিচ্ছি। প্রথমে আমি সবগুলো একসাথে গ্রিন কালার করে নিয়েছি, তারপর লেমন কালার দিয়ে ডিটেলস করে নিয়েছি। এরপর আমি একটা গ্রিন কালারের ফ্লাওয়ার টেপ লাগিয়ে দিয়েছি তারের মধ্যে। এরপর আমি যা করব, এই কাজটা একটু কেয়ারফুলি করতে হবে। এই কাজটা করতে একটু কষ্ট হয়েছে আমার। এগুলোকে আমি লতার মতো করে লাইন করে করে একটু ঝোপালো হয়ে থাকে মতো করে লাগিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমার লাগানো প্রায় শেষের দিকে। এভাবে আমি তারটাকে একটার পর একটা পাতাগুলোকে পেঁচিয়ে পেঁচিয়ে একটা লতার মতো বানিয়ে নিয়েছি। এখন আমি কিছু পার্ল নিয়ে তারের মধ্যে গ্লু দিয়ে লাগিয়ে নিয়ে সেগুলোকে রেড কালার করে নিয়েছি। আর এই পার্লগুলোকে আমি ওই যে লতার মধ্যে লাগিয়ে দিব। আর এটা চাইলে আপনারা স্কিপ করতে পারবেন, এটা না লাগালেও চলবে, বাট এটার কারণে একটু মনে হচ্ছে ডিফারেন্ট একটা লুক এসেছে। আমার লতাটা রেডি করা হয়ে গিয়েছে। এবার আমি সেই লাইন করে রেডি করে রাখা কাঠের টুকরায় ওই লতাটা লাগিয়ে দিব। আমি গ্লুগান ইউজ করে ওই লতাটা লাগিয়ে দিয়েছি। আর কিছু পাতা আমি আলাদা করে রেখেছিলাম, যাতে কোনো একটা খালি জায়গা থাকলে সেখানে আমি ওই পাতাটা ঢুকিয়ে দিতে পারি। এবার পাটের রশি দিয়ে বো বানিয়ে বো লাগিয়ে দিলাম এবং এটাই হচ্ছে ফাইনাল লুক। আমাদের আশেপাশে হাতের কাছে থাকা জিনিস দিয়ে এত সুন্দর হোম ডেকোর আইটেম চাইলে আপনি নিজেও বানিয়ে নিতে পারবেন।